আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন বাচ্চার প্রতি কুকুরের কি ভালোবাসা বই প্রকাশ করছে। আমাদের বাড়ির এই কুকুরটা, এটা হচ্ছে এই বাচ্চাগুলোর বাবা। দেখুন বাচ্চাগুলো বাচ্চাগুলোকে আদর করে দিচ্ছে। কুকুরের বাচ্চাগুলো বাবার সাথে খেলা করছে। কি সুন্দর একটা মোমেন্ট। আয় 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 আয়, হ্যালো হ্যালো। এটাই আসলে প্রকৃত ভালোবাসা। বাচ্চাদের প্রতি যে বাবার দায়িত্ব, সেই দায়িত্বটা কিভাবে পালন করছে। আয় আয় আয়। মোট চারটা বাচ্চা হয়েছিল আমাদের এই বাড়ির কুকুর। কুকুরের ওই পাশে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ওই বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে এবং দুষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, Ariful ভিলেজ লাইফ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই আয় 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 আয়। এই কুকুরছানাগুলোর নাম হচ্ছে ডিজে পার্টি, আর একটা নাম জানি কি দিছিল আমাদের আমার ভাতিজারা। হুম, আয় আয়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখুন পশুদের প্রতি যে পশুদের একটা দায়িত্ব থাকে, তার বাচ্চাদের প্রতি সেই দায়িত্বটা কীভাবে পালন করছে। অবশ্যই মানুষের মাঝেও এমনটা দেখা যায় যে মানুষের যে বাচ্চাগুলো বা ছোট যে বেবিগুলো আছে এইভাবে আদর করে। সবাই ভিডিওটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।